2026 বিশ্বকাপকে সামনে রেখে নতুন করে স্বপ্ন দেখছে ব্রাজিল ফুটবল দল। নেইমারের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তার মাঝেও সেলেসাও শিবিরে ভরসার আলো তিন তরুণ। ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো ও এস্তেভাও এই তিনজনকে ঘিরেই নতুন যুগের পরিকল্পনা। রিয়াল মাদ্রিদের জার্সিতে ভিনিসিয়াস ইতিমধ্যে বিশ্বসেরা উইঙ্গারদের একজন। তার গতি, ড্রিবল আর একে একে ডিফেন্ডার ছাপিয়ে যাওয়ার ক্ষমতা যে কোনো দলের জন্য আতঙ্ক। বড় ম্যাচে গোল করা এবং ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য অভিজ্ঞতার শিখরে তিনি অনন্য। অন্যদিকে রদ্রিগো আরও পরিপূর্ণ আক্রমণ ভাগের অস্ত্র। ডান উইং, বাম উইং কিংবা ফলস লাইনে খেলতে পারা তাকে করে তুলেছে বহুমুখী। গোলের সামনে ঠান্ডা মাথা আর গুরুত্বপূর্ণ মুহূর্তে গোল করার ক্ষমতা তার বড় শক্তি। এই দুই তারকার সঙ্গে যোগ হচ্ছে নতুন বিস্ময় বালক এস্তেভাও উইলিয়াম। ব্রাজিলিয়ান ফুটবলে যাকে অনেকেই ভবিষ্যতের সুপারস্টার হিসাবে দেখছেন। চেলসির হয়ে তার পারফরমেন্স ইতিমধ্যে ইউরোপের ক্লাবগুলোর নজর কেড়েছে। এস্তেভাওয়ের সবচেয়ে বড় শক্তি তার সৃজনশীলতা। মাঝমাঠ থেকে আক্রমণে গতি বাড়ানো ও চমৎকার থ্রুপাস দিয়েছে পারদর্শী। কম বয়স হলেও মাঠে তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা চোখে পড়ার মতোই। এই তিনজন একসঙ্গে খেলে ব্রাজিলের আক্রমণভাগ হয়ে উঠতে পারে আরও ভয়ঙ্কর।